আজকে জানুয়ারি 28 তারিখ 2025 সালে এই মুহূর্তে আমরা আছি খাগড়াছড়ি যে বান্দরবন, যে মানে যেটা রাঙামাটি পার্বত্য জেলার সাজেক ভ্যালি কংলাক পাহাড়, যেটা বাংলাদেশের সর্বোচ্চ পাহাড়, যেটা এখানে দাঁড়িয়ে আছি। একটা বিষয় আমি বলতে চাচ্ছি, পাহাড়ের নিচের দিকে নজর যাচ্ছে না, অনেকটাই ঘন কুয়াশাচ্ছন্ন পরিবেশ। এখানে উঠতে পারাটাই আমাদের এই বয়সের জন্য অনেকটাই কষ্টসাধ্য। তারপরও ইতিপূর্বে আমি একবার এসেছিলাম, আমি এবং মাসুম সহ। এবারে আমি সপরিবারেই এসেছি। আমাদের সাথে মেহেদী হাসান মুগ্ধ আছে, আরও আমার ছোট মেয়ে আছে, নাতনি অথই আছে। একটা ফ্যামিলি ট্যুর বলতে হয়। আমরা ইতিপূর্বে কক্সবাজার সেন্ট মার্টিন ঘুরে আসলাম খাগড়াছড়ি হয়ে। তো যাই হোক, সংক্ষিপ্ত পরিসরে আমি একটা বিষয় বলতে চাচ্ছি যে আমরা যেটা বুঝি, নিজে যেটা বুঝি সেইটার পরেই কিন্তু আমরা ধর্মীয় ব্যাপারে দাঁড়িয়ে থাকি। যেমন একটা মানুষ যতক্ষণ পর্যন্ত নিজের পথটাকে ভুল প্রমাণ না করে, তাহলে সেই পথে সেটারে সঠিক মনে করেই সেখানে থাকে। যখনই সে বুঝতে পারে যে এই পথটা ভুল, তখন তাকে সেই পথে আর ঠেকিয়ে রাখা যায় না। আর যতক্ষণ পর্যন্ত সে মনে করে যে আমি সঠিক পথে আছি, পৃথিবীর সকল মানুষও যদি তাকে ভুল বলে, তাহলে কিন্তু সে পথ সে ত্যাগ করে না। কি বুঝতে পারছো? যেমনটা ভাবে আমার কথা বলি, আমি আদম কবে আল্লাহকে সেজদা করি, সম্যক গুরু আমার রসুল, রসুল স্রোতে আল্লাহ বিশ্বাস করি, ওই স্রোতে আমি আল্লাহ দর্শন করি, জন্মান্তরবাদে বিশ্বাস করি, চুলদাড়ি মোছের বেশ রাখছি, জয়গুরু বলি। এরকমভাবে আল্লাহ পাক নিজ আকৃতিতে মানুষ তৈরি করলো, হ্যাঁ, আল্লাহর মতো মানুষ। হাসরের দিন আল্লাহ পাকের পায়ে সেজদা দিয়ে মানুষের আল্লাহ পাকের পায়ে সেজদা, মানব আকৃতিতে আল্লাহর পায়ে সেজদা দিয়ে সেদিন বেহেশত যাইবে। যারা সেজদা দিতে পারবে না তারা আফসোস করবে, আমি রসুলের সঙ্গ ধারণ করলাম না কেন, ইত্যাদি যে বিষয়গুলা অনেকেই আমার বলে যে আপনি শুধু কোরআনই বলেন, হাদিস মানেন না কেন? আমি বললাম, হাদিস তো আমার দিনের ব্যাপারে ফয়সালাকারী নয়, দিনের ব্যাপারে একমাত্র ফয়সালাকারী হচ্ছে আল্লাহ। তো আল্লাহ যেটা বলেছে সেটা কোরআন। এই কোরআন মোতাবেক আমার বিশ্বাস দৃঢ় আছে। আমাকে যদি আজকে কোটি টাকা দাও, তাও কিন্তু আমি এই পথ ত্যাগ করে যাব না। তাই তো গো? যদি আমি যখন বুঝবো যে আদমকে ভাই আল্লাহকে সেজদার পথটা ভুল পথ, তখন আমাকে কোটি টাকা দিয়ে এখানে রাখতে পারবো না। এই জন্য আমি মনে করি যারা এখনো এরকমভাবে বিভিন্নভাবে অনেক সার্টিফিকেট অর্জন করেছেন, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ডাক্তার, কেউ বা ডক্টর হয়েছে, কিংবা বিভিন্ন সাবজেক্টে অনার্স মাস্টার ডিগ্রি পাশ করেছে, কিন্তু ধর্মীয় ব্যাপারে তিনবার থ্রি ফেল করা ওই মূর্খ আলেমদের সাথে তারা সঙ্গ মিলিয়ে মোচ কেটে ফেলছে, টুপি পাগড়ি জুব্বা দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হ্যাঁ, এরকমভাবে জান্নাতের টিকিট খোঁজে। আসলে মূর্খ। দিনের ব্যাপারে ফয়সালাকারী এক কোরআন, কোরআন মোতাবেক যারা বিধান দেয় না তারা জালেম, ফাসেক, কাফের। সূরা মাইদা 44, 45, 47 নম্বর আয়াত। ইজমা কিয়াস ফতোয়া মোতাবেক যারা তোমার দিনের ফয়সালা দিচ্ছে, তুমি মাস্টার ডিগ্রি পাশ করে, অনার্স মাস্টার্স পাশ করে, ইঞ্জিনিয়ার ডক্টরেট পাশ করে তুমি তিনবার থ্রি ফেল করো ওই মূর্খের মতন এরকমভাবে টুপি পাগড়ি জুব্বা মোচ কেটে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমার আসরে আজান হয়ে গেছে, আমি দৌড় দিয়ে মসজিদ আছে। আরে মূর্খ, কোরআনে কোন আয়াতে বলছে এরকম আসরে নামাজ পড়তে হবে? হ্যাঁ, নামাজ পড়ার কথাই কোরআনে নেই। আরে নামাজ পড়ে তুমি দিনের ব্যাপারে ফয়সালা আছে, তোমাকে মাস্টার ডিগ্রি পাশ করতে বললো কিনা, ইঞ্জিনিয়ার পাশ করতে বললো কিনা? মূর্খের দল। দিনের ব্যাপারে যারা এরকম মূর্খ অযোগ্য ব্যক্তিরা দিনের ক্ষেত্রে আসে, তারাই কিন্তু দিনের ভিতরে এরকম ফেতনা সৃষ্টি করে। সূরা আরাফের 169 নম্বর আয়াত। আমি মনে করি মৃত্যুর পরে ফয়সালা দেবে, গায়েব জগতের ফয়সালা জানতে হলে একমাত্র কোরআন থেকে জানতে হবে, কারণ আল্লাহ ছাড়া গায়েব জগতের খবর কেউ জানে না। সূরা নমলের 65 নম্বর আয়াত। অনেকে বলে নবী গায়েব জানে, নবীও গায়েব জানে না। সূরা আনামের 50 নম্বর আয়াত, সূরা আরাফের 188 নম্বর আয়াত। তো আল্লাহ পাকের কথাই কোরআন, কোরআনের পরে আমাদের সমস্ত জ্ঞান অর্জন করতে হবে। কিন্তু বর্তমান ইজমা কিয়াস ফতোয়া হাদিস দিয়ে যে সমস্ত দিনের ব্যাপারে ফয়সালা দিচ্ছে, এগুলো একটাও কোরআন নাই, এগুলো সম্পূর্ণ এজিতি ইসলামের একটা অনুকরণ অনুসরণ। এই এজিতি ইসলামের অনুকরণ অনুসরণ থেকে বেরিয়ে এসে কোরআনের জ্ঞান অর্জন করলে যারা, তারাই প্রকৃত জ্ঞানী। আর এই জ্ঞানী লোকের পরিচয় হচ্ছে যারা দাড়ি লম্বা করে মোচ কাটে সবচেয়ে বড় মূর্খ, আর যারা দিনের ব্যাপারে চুল দাড়ি মোচ কিছুই কর্তন করে না তারাই হচ্ছে জ্ঞানী। এর কারণ কোরআনের ভিতরে চুল দাড়ি মোচ এরকম মোচ কেটে ফেলার কথাও কোরআনে নেই। এরকমভাবে দাড়ি লম্বা করে মোচ কাটতে হবে এটা নবীর সুন্নতে, এই ব্যাপারে আল্লাহ কিছু বলে নাই। কাজেই আমরা এখন যেটা মনে করি যে সত্য সঠিক পথে কোরআনের পথে আসতে হলে আমাদেরকে নিজের ফয়সালার জন্য, নিজের মৃত্যুর ফয়সালার জন্য আমাদের কোরআন মোতাবেক জ্ঞান অর্জন করতে হবে। এই কোরআন মোতাবেক জ্ঞান অর্জন করে নিজের পথটাকে সঠিকভাবে জেনে বুঝে নেওয়ার জন্য এই সাজেক ভ্যালির কংলাক পাহাড়ে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে সত্য সঠিক পথে আসার আহ্বান করে আমার কথা শেষ করে। জয় গুরু।